আল্লাহর কাছে আমি অনেক দোয়া করছি যে আল্লাহ আমাকে মৃত্যুর আগে হইলেও একবার রাসুলের রওজা বা কি আপনার ঘর আমাকে দেখা না দেখাই আমাকে মৃত্যু দিয়েন না। এইভাবে আমি আল্লাহর কাছে সবসময় বেশি বেশি দোয়া করতাম।
আপনি এমনিতে কি করেন?
দেশে গৃহস্থী কাজকর্ম করি আর কি।
বর্তমানে কি করেন?
বর্তমানে এখন আমি ধরেন না দারুল আকরাম মাদ্রাসায় গেটম্যান হিসাবে আছি।
এই টাকা কিভাবে যোগান দিছেন ওমরা যাওয়ার জন্য?
ধরেন না আস্তে আস্তে কিছু কিছু করে খরচ করছি, যা কামাই করছি তার থেকে কিছু রাখছি, কিছু খরচ করছি। করার পরে আস্তে আস্তে এটা অনেক আগ থেকে এটা জমা করছি ব্যাংকের মাধ্যমে বা এমনি অন্যান্য লোকের মাধ্যমে রাখি। তাহলে টাকা একত্র করছি। তখন এই মাদ্রাসাত আসার পরে আমার টাকার কিছু বরকত হয়েছে, মানে ওই টাকাটা আমি আর সংসারে তেমন খরচ করি নাই। ছয় হাজার টাকা বেতন পাই, এখান থেকে দু হাজার টাকা প্রতি মাসে আমার নিজের পান সুপারি খরচ আছে, এবং কি আর বাকি চার হাজার টাকা করে রাখি। ধরেন না এইভাবে
ওমরা গেছেন।
আমরা গেছি।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে হলো চারজন, দুই ছেলে দুই মেয়ে।
এখন সংসার কিভাবে বা আপনি কিভাবে চলছেন?
আলহামদুলিল্লাহ চাকরি মাদ্রাসার চাকরি আছে হিসেবে নিজে চলতে পারি। আবার এমনকি আমার দুই ছেলে, এক এক ছেলে আছে চান দোকানে চাকরি করে, আরেক ছেলে আছে পানের দোকানে চাকরি করে। ওদের যে টাকা, ওদের টাকা দিয়ে ওদের সংসার চলে। আর কোনোরকম আল্লাহ হ্যাঁ হ্যাঁ জি, এই অবস্থায় আছে আর কি।
কোন রকম জীবনযাপন করেন? আপনি পবিত্র ওমরা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাবা শরীফ ঘর তাওয়াফ করবেন, এই মনোবাসনাটা কিভাবে আসলো?
এটা অনেক আগের থেকে, মানে এটা নিজের কল্পনা, মানুষ যাইতেছে হজ করে আসতেছে, বড় হজ করে, কেউ উমরা হজ করে, তার নিজের মনে একটা ইয়া জাগলো আর কি, যে আল্লাহ তাআলা যদি আমাকে নিত আমিও দেখি আসতাম। আল্লাহর কাছে আমি অনেক দোয়া করছি যে আল্লাহ আমাকে মৃত্যুর আগে হইলেও একবার রাসুলের রওজা বা কি আপনার ঘর আমাকে দেখা না দেখাই আমাকে মৃত্যু দিয়েন না। এইভাবে আমি আল্লাহর কাছে সবসময় বেশি বেশি দোয়া করতাম।
বেশি বেশি দোয়া করতেন, আল্লাহ আপনার সেই দোয়া কবুল করছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা হয়তো দোয়া আমার কবুল করছেন।
আচ্ছা, এখন আপনার অনুভূতিটা কেমন ওমরা করে আসার পরে?
উমরা করে আসার পরে এখনও আমি আল্লাহ দিলে আবার আস্তে আস্তে চেষ্টা করতেছি, আল্লাহর দিন আমি এবার বড় হজে যাওয়ার জন্য নিয়ত করছি এবং কি চেষ্টাও চালাইছি।
মানে এবার ওমরার পরে বড় হজ করার জন্য নিয়ত করে ফেলছেন এবং টাকা জোগাচ্ছেন আস্তে আস্তে।
জি জি,
আল্লাহ আপনার এই নিয়ত আশা পূরণ করুক।
আল্লাহুম্মা আমিন।